Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
আচ্ছা, এর আগের দিন আমরা বিন্যস্ত এবং অবিন্যস্ত স্কোরের মিন করেছিলাম। আজকে কি করব? মিডিয়ান। মিডিয়ান মানে মধ্যম মান, ঠিক আছে? তাহলে মধ্যম মান হচ্ছে তার সূত্র এন প্লাস ওয়ান, মানে অবিন্যস্ত স্কোরের জন্য N plus one by two তম স্কোর। তাহলে আমরা ধরে নাও এই যেরকম স্কোর লেখাই থাকবে তোমাদের, তো লেখা রয়েছে দুই তিন চার পাঁচ ছয় আট দশ বারো, যেমনই থাকে না কেন এরকম থাকবে। তাহলে এই স্কোরগুলো থেকে আমাদের কি করব না কিনা আমাদের মধ্যমান যেটা হবে সেটা বের করতে হবে। তাহলে সূত্র ফেলে, তাহলে সূত্র কি হচ্ছে N plus one by two. N মানে সংখ্যা, তাহলে দেখো কয়টা সংখ্যা রয়েছে, one two three four five six seven eight, তাহলে আট। তাহলে এখানে এন সমান সমান আট প্লাস ওয়ান এবং বাই টু দিলে কত হলো নাইন বাই টু, এর অ্যান্সার ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এইটা কিন্তু উত্তর হলো না, এটা আমাদের কি হলো নাকি না এততম স্কোর। তাহলে এই স্কোরটা আমাদের কোথা থেকে বের করতে হবে? দেখো এখানে ফোর পয়েন্ট ফাইভ, তাহলে সংখ্যা আমরা কেমন নেব, না ফোর না ফাইভ, তাহলে কোনোটাই হচ্ছে না। তার মানে আমাদের ফোরও মানে চতুর্থ স্কোরটাও নিতে হবে, পঞ্চম স্কোরটাও নিতে হবে। তাহলে আমরা এই এখানে চতুর্থ স্কোরটা কত, ওয়ান টু থ্রি ফোর, তার মানে এই পাঁচতম স্কোরটা হচ্ছে চতুর্থ স্কোর। আমি আর পঞ্চমতম স্কোরটা কি হবে, তাহলে ছয় হচ্ছে পঞ্চমতম স্কোর। তাহলে কোথা থেকে গুনবে, প্রথম থেকেই কিন্তু ওয়ান টু থ্রি ফোর, তাহলে ফোর মানে চতুর্থতম স্কোর আর পঞ্চমতম স্কোর এটা। এরপর আমরা লিখে নেব যে রাশিমালার চতুর্থতম স্কোরটা কত, ফাইভ, আর পঞ্চমতম স্কোরটা হলো সিক্স। তাহলে দুটোই যোগ করব, তাহলে পাঁচ যোগ ছয় সমান সমান এগারো। তাহলে যেহেতু দুটো সংখ্যা যোগ করলাম তাই দুই দিয়ে ভাগ করলাম, তাহলে দুই দিয়ে ভাগ করলে এগারোকে কত হবে না কিনা পাঁচ পয়েন্ট পাঁচ। তাহলে এইটা হলো সংখ্যা, এইটাই আমাদের উত্তর, ঠিক আছে? তাহলে এই পাঁচ পয়েন্ট পাঁচটাই হচ্ছে আমাদের মিডিয়ানের অ্যান্সার। এমনও হতে পারে এই সংখ্যাটা ধরে নাও এই দুই তিন চার পাঁচ ছয় এই এইটুকু সংখ্যা রয়েছে, তাহলে এইটুকু সংখ্যার মি মিডিয়ান কিভাবে বের করব না কিনা সেমভাবে আমরা N plus one by two, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে সমান সমান, তাহলে নাম্বার কত হলো পাঁচ যোগ এক ভাগ দুই, কত আসবে তিন। তাহলে এইটা তিনতম স্কোর, এটা হচ্ছে যেহেতু বিজোড় সংখ্যা রয়েছে দেখো, তাহলে তিনতম স্কোর, এখানে কোনো পয়েন্টের ফ্র্যাকশন আসলো না, তাহলে আমাদের কি তিনতম স্কোরটা সেম ভাবে, এটা দুই নম্বর অঙ্ক ধরে নাও, সেম ভাবে আমাদের তিনতম সংখ্যাটাকে বের করে নিতে হবে। কোনটা দেখো ওয়ান টু থ্রি, তাহলে আমাদের এই চারটা হচ্ছে উত্তর। সেম ভাবে আমরা এরকম লিখব যে রাশিমালার তিনতম স্কোর হলো চার, তাই এইটাই মিডিয়ান, অর্থাৎ মিডিয়ান হবে চার, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে যেহেতু এটা ছিল নয় সংখ্যার মানে বেজোড় সংখ্যার, তাই পয়েন্টের ফ্র্যাকশন আসলো। যেহেতু এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের জোড় সংখ্যা ছিল মানে বিজোড় সংখ্যা ছিল, তাই জোড়ে আসলো, অর্থাৎ এন প্লাস ওয়ান দিয়ে ছয় দিয়ে ভাগ দিয়ে তিন হলো, তাই তিনতম পদটা সরাসরি আমরা এখান থেকে লিখে নিতে পারলাম। এই হলো আমাদের অবিন্যস্ত স্কোরের মিডিয়ান।